ইতালিতে কিভাবে লিগেল হবেন আপনি? ইতালিতে আসার আগে অবশ্যই আপনি এই ভিডিওটি দেখবেন। যদি এই ভিডিওটি আপনি না দেখেন আর যদি ভালোভাবে না দেখেন, তাহলে আপনি ইতালিতে আসলে হয়তো আপনার কেউ না থাকলে তাহলে আপনি একটা বিপদে পড়ে যেতে পারেন। ইতালিতে বিপদে পড়বেন না, তবে সমস্যা হতে পারে, যেমন আপনার একা একা ডকুমেন্ট করাটা খুব কঠিন। তো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের বুঝাই দিব যে কিভাবে লিগেল হতে পারেন আর কি কি করা লাগে এখানে লিগেল হতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার হবে। এই ভিডিওটা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, সবসময় মতো আমি মারুফ, আপনারা দেখতেছেন Maruf vai vlogs YouTube channel. তো ইটালিতে লিগেল হতে আপনাদের কি করতে হবে? তো ইটালিতে যদি আপনারা ধরেন বাই রোডে আসলেন, বাই রোড বলতে লিবিয়া দিয়ে, লিবিয়া দিয়ে আসলে কিন্তু এখানে যারা আপনাদের রিসিভ করবে ইটালিতে, মানে ক্যাম্প, ক্যাম্পে মানে সরকারে যারা আপনাদের রিসিভ করবে তারা এইসব করবে আপনাদের জন্য। এখানে আপনাদের কিন্তু কোনো টেনশন নেই, আপনারা একদম মানে চিন্তামুক্ত। কিন্তু এখানে যদি আপনারা লিগেল বিষয় মানে আপনারা যদি স্পন্সর বা এগ্রিকালচার বিষয়ে আসেন, তখন আপনাদের সমস্যা কি হবে যে আপনাদের যে মালিক আনবে সে যদি আপনাদের সাথে ধরেন গাদ্দারি না, ধরেন আপনাদের কোনো কিছু করে না দিল, তখন কিন্তু আপনি একটা বিপদে পড়ে যাবেন। তো এই জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাদের ডকুমেন্টের জন্য আপনাদের প্রেফেক্তুরায় যেতে হবে। আপনারা লিগেলের একটু ধাপ পেরিয়ে যাবেন। তারপরে ধরেন আপনারা ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে আসলেন, ক্রোয়েশিয়ার ভিসা বা রোমানিয়ার ভিসা দিয়ে আসলে আপনাদের কি করতে হবে, আপনাদের আগে কেস মারতে হবে যে আপনি এখানে আপনার ডকুমেন্টের জন্য আপনি কেস মারবেন। তারপরে আপনার ডকুমেন্টটা ধরেন এখানে আপনার দুই মাসে দিতে পারে, এক মাসে দিতে পারে, ওইটা দিয়ে আপনি মোটামুটি একটা কাজ পেতে পারেন। তবে ভাই কাজ পাওয়া খুব মুশকিল ওইগুলো দিয়ে। আপনাদের যতদিন না ধরেন দুই বছরের কাগজ হবে বা ছয় মাসের, ছয় মাসের কাগজে কাজ পাওয়া যায়, তবে সবচেয়ে বেটার হয় ভাই দুই বছরের কাগজটা পেলে আপনি ভালো একটা কাজ পাবেন ইটালিতে। এছাড়া ভাই খুব মুশকিল ইতালিতে কাজ পাওয়া। কারণ ভাই আপনার ইটালিতে ধরেন আপনি একটা ভালো একটা জায়গায় জব করবেন, ওখানে আপনার ডকুমেন্টটা নিয়ে সমস্যা হতে পারে। বা আপনি এটা করতে পারেন, ছয় মাসের ওটা দিয়ে কাজ পাইবেন, কাজ পাওয়ার পরে আপনার যে কন্ট্যাক্ট আছে ওই কন্ট্যাক্ট দিয়ে আপনি যদি ডকুমেন্টের জন্য আবেদন করেন, তখন কিন্তু আপনার ওই দুই বছরের কাগজটা আপনি হাতে পেয়ে যাবেন, দুই বছর বা পাঁচ বছর, অনেকে যার যেমন ভাগ্য, ঠিক আছে। তো আশা করি আপনি আপনাদের আমি একটা ধারণা দিতে পারছি ইটালিতে আপনারা লিগেল হবেন কীভাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটি। তারপরেও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি এর বিষয়ে কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওতে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি সেটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ মারুফ ভাই ভ্লগসের সাথে থাকবেন। নেক্সট কোন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।